মীর মদন যদি না চাইতো, একটা লিস্ট আছে পুরো লম্বা, সবাই মিলে যদি না চাইতো মীর জাফরের একলার ক্ষমতা ছিল না। ঐতিহাসিকরা যারা সত্যিকারের ইতিহাস লিখেছেন, অক্ষয় কুমার বলছে মীর জাফরের ফল কতটুকু, সব কিছু জগৎ শেঠের খেলা, পুরো টাকা পয়সা সব খরচ করে একটা টিম তৈরি করে মীর জাফরকে এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হলো, সে এই দিকে যাবে না ওই দিকে যাবে, সে কোনো রাস্তাই খুঁজে পেল না। সে বলল প্রথমে, ও আমার আত্মীয়, আমাকে ভালোবাসে, তাকে সরিয়ে দিয়ে আমাকে কি করে গদিতে বসাবে? বলে তুমি যদি না বসতে চাও ইয়ার লতিফকে বসিয়ে দেবো, অমুককে বসিয়ে দেবো। দেখলো তাহলে বসেই যায়, কেন অন্য লোক আসবে, আমি যদি সিরাজকে একটু বাঁচাতে পারি। কিন্তু সে রাস্তা ছিল না, বাঁচাবার মতো কোনো রাস্তা ছিল না। যদি একটু পিঠ ফিরিয়ে আসতো তাদের জীবনগুলো চলে যেত। যতগুলো লোক বিশ্বাসঘাতকতা করেছে, কে কুষ্ঠরোগীতে মরেছে, কেউ গঙ্গায় ডুবে মরেছে, কার উপর বজ্রঘাত হয়েছে, কে ফকিরের মতো ভিক্ষা করতে করতে মরেছে, কাই আত্মহত্যা করে মরেছে। সকলকে প্রকৃতি, আল্লাহ পাক মালিক একটা আছে, এই পৃথিবীতেই শাস্তি দিয়ে পাঠিয়েছে। ভারতের শেষ স্বাধীন সম্রাট, এ পরাজয় সিরাজের নয়, ভারতের পরাজয়। তারা ভাবল সিরাজ মরে গেল, ভারতবর্ষের ক্ষমতা শেষ হয়ে গেল, পুরো ইংরেজদের দখলদারিতে এসে গেল। কি করুন ভাবে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হলো। মোহাম্মদ আলী বেগ উন্মুক্ত তলোয়ার নিয়ে এসেছে সিরাজের দিকে, সিরাজউদ্দৌলার দিকে মাথা তুলেও তাকাতে পারছে না, কিন্তু তার না এলেও অসুবিধা আছে। নবাব সিরাজউদ্দৌলা বলছে যে আমাকে একটা ফকিরের মতো বেঁচে থাকতে দেবে না? মোহাম্মদ আলী বেগ মাথাটা নিচু করেই বলছে, না, তারা দেবে না, আমি দেবো না, না তারা দেবে না।
নবাব সিরাজউদ্দৌলা বলছে, আমারও আর বেঁচে থাকার ইচ্ছা নেই। আমি যে হোসেন খাঁকে হত্যা করেছিলাম ভুলভাবে, ব্যাস দুনিয়াতে আমার প্রায়শ্চিত্ত হয়ে যাক সেই ভুলের, আমিও আর বাঁচতে চাই না। আমাকে একটু সুযোগ দেবে, আমি দু রাকাত নামাজ পড়ব। কিছু বলল না মোহাম্মদ আলী বেগ। উনি ভাবলেন চুপ থাকাটাই হচ্ছে। অক্ষয় কুমার লিখছেন যে এটাই হয়তো আমাকে অনুমতি দেওয়ার লক্ষণ। উনি উজু করলেন, উজু করে নামাজ পড়তে আরম্ভ করলেন। নামাজ এখন চলছে চলছে, এমন থেকে দূর থেকে বাঁশি বেজে উঠল। মানে বলাই ছিল বাঁশি বাজার সঙ্গে সঙ্গে চালাতে হবে, ইংরেজ সব ফিট করে রেখেছে। সেই নামাজরত অবস্থাতেই তলোয়ারটা চালিয়ে দিল। একবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে আর তার কণ্ঠে কোনো শব্দ বের হলো না। এ হচ্ছে ভারতের স্বাধীনতার জন্য সর্বপ্রথম নবাব সিরাজউদ্দৌলা নিজের জীবনটা দিয়ে দিলেন। আপনারা শুনবেন ভারতবর্ষের ইতিহাস, সারা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে নয় সারা ভারতে বক্তৃতা শুরু হচ্ছে। 1857 সালের মহাবিদ্রোহ, এই হয়েছিল ওই হয়েছিল, এই বিনয় বাদল দীনেশ মহাত্মা গান্ধী, আরে কেউ তো তখন জন্মই হয়নি, কেউ তো তখনও জন্মই হয়নি, মহাত্মা গান্ধীরও তখন জন্ম হয়নি, জওহরলাল নেহরুরও জন্ম হয়নি। আর পুরো 1857 মহাবিদ্রোহ বলে দিয়ে ওই সব নাম আসছে। আবুল কালাম আজাদেরও জন্ম হয়নি। কি আমাদেরকে ইতিহাস বোঝাচ্ছে? তারা নিজেরা ইতিহাস জানে না যারা বক্তব্য রাখছে। 1857 সালে সেখানে তো জামিন শহীদ আছে, সেখানে তো কাসেম নানতবি আছে, সেখানে তো রশিদ আহমদ গাঙ্গুহি আছে, সেখানে তো ঝান্সির রানী লক্ষ্মীবাই আছে। এরা তো কেউই নেই। 1857 বলে তুমি বিনয় বাদল দীনেশ করে সব জলসা করে শেষ করে দিলে।
এ হচ্ছে প্রথম স্বাধীন, ভারতের জন্য জীবন দিলেন। স্বাধীনতা ইতিহাস শোনাচ্ছে আমাদেরকে। আমি যে দেখেছি মীর কাসেম ছিলেন সম্রাট অতি বীর, নগরে নগরে শহরে শহরে ডাক দিল আজাদির। ভারতবর্ষের একটা দুর্বলতা বিশাল, তখন থেকে নিয়ে 1857 পর্যন্ত সমস্ত রাজা রাজা যে যার জায়গায় বসে আছে। ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে চলে গেছেন, কেউ আর ঐক্যবদ্ধ নেই, যে যার রাজত্ব নিয়ে বসে আছে। সবাই যদি সেই দিনে ঐক্যবদ্ধভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করত, ইংরেজদের এখানে দাঁড়াবার মতো ক্ষমতা ছিল না। তারা একে কখনো ওকে ধরছে, তাকে ধরছে, একটা একটা করে ধরে ধরে পুরো ভারত থেকে শেষ করে দিচ্ছে আর নির্বাক হয়ে দেখছে। সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্ব ভারতকে একত্রিত করার ডাক দিয়েছে। তাদের ইতিহাস ভারতবর্ষে লেখা নেই। নগরে নগরে শহরে শহরে ডাক দিল আজাদির, এলো নাতে কেউ মুছিল না আঁসু চোখে অশ্রুনীর, সেই দুর্দিনেও নত হল না কো উন্নত ছিল শির। তিনি প্রথমে ইংরেজরা টাকা চাইলো, আবার টাকা চাইলো, আবার টাকা চাইলো, দিল। তারপরে দেখছি এরা তো ব্যবসা, গরিবদের উপরে কর বাড়িয়ে দিচ্ছে, চাষিদের উপরে কর বাড়িয়ে দিচ্ছে। তখন মীর কাসেম বললেন, নাই, এদের সাথে কোনো সমঝোতা নেই। উনি দিল্লির নবাবের কাছে চিঠি লিখলেন, সুজাউদ্দৌলার কাছে চিঠি লিখলেন, ঐক্যবদ্ধভাবে লড়াই করলেন, কিন্তু পরাজিত হয়ে গেলেন। এটা হচ্ছে স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধ। 1917 7 67, এখন 58 আসেইনি, কাদের আন্দোলনগুলো চলছে? এলো হায়দার বিদ্যুৎ হয়ে মুখে যোদ্ধার হাসি, হায়দার আলী দক্ষিণাত্যে টিপু সুলতানের আব্বা, উনি লড়াই করলেন। উনি লড়াই করার পর ইংরেজরা আর কোনো গতি পেল না, সন্ধি করে ফিরে গেল। উনি মারা গেলেন। মারা যাবার পরেই তারা সন্ধি ভেঙ্গ করে টিপু সুলতানের সাথে এসে লড়াই লেগে গেল। এখানেও গাদ্দার, উনার গোপন দরজা একজন খুলে দিল, মীর সাদেক। তার লোকেরা, ভারতবর্ষের লোকেরাই বিরোধী, মারাঠারা বিদ্রোহ করলো, হায়দ্রাবাদের নিজাম বিপক্ষে চলে গেল, তার গোপন দরজাটা খুলে দিল, তবুও তিনি সারেন্ডার করেননি।
উনি লড়াই করতে করতেই জীবনটা দিলেন। বলে আমার শিয়ালের মতো বেঁচে থাকার কোনো দরকার নেই, বীরের মতো আমি বেঁচে থাকবো। একদিন বাঘের বেঁচে থাকা 100 বছর শিয়ালের বেঁচে থাকার থেকে অনেক ভালো। আমার জীবন যেতে চাই, আমি জীবন দিয়ে দেবো। এটা হলো 3 নম্বর যুদ্ধ। এলো হায়দার বিদ্যুৎ হয়ে, মুখে যোদ্ধার হাসি, যুদ্ধক্ষেত্রে চমকে চমকে উঠিল তাহার ওসি, পরাজিত হলো ইংরেজ গাদ্দার, জয়ধ্বনি উত্থিত হলো হায়দার হায়দার, জয়ধ্বনি উত্থিত হলো মন্দিরে মসজিদে, সব জায়গা থেকে দোয়া হচ্ছিল হায়দার আলীর জন্য। মসজিদেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে তিনি একটা জাতীয় নেতা ছিলেন, সকলেই মানতেন। এটা ভারতবর্ষ অতীত থেকে। জয়ধ্বনি উত্থিত হলো মন্দিরে মসজিদে, উল্লাসধ্বনি শোনা গেল ওই মানুষের ঘরে ঘরে। সন্তানে রেখে ইহধাম ছেড়ে চলে গেল হায়দার, সন্ধি ভাঙিয়া হানা দিল ফের ইংরেজ গাদ্দার। ভারতীয় গাদ্দার খুলে দিল নবাবের গুপ্তদ্বার। সুলতান টিপু হলো না কভিতু, ছাড়লেন হুঙ্কার, লড়তে লড়তে ভারতের তরে মাথা দিল উপহার। আজকে বিষাদ আকাশে বাতাসে, চারিদিকে ভারতের বজ্রকণ্ঠে বলিল ব্রিটিশ এই দেশ আমাদের। যতদিন টিপু সুলতান বেঁচে ছিল ততদিন তাদের কথা বলার ক্ষমতা ছিল না ভাত আমাদের। তারা ভাবছিল যে কোনো মুহূর্তে টিপু সুলতান যেদিক থেকে উঠে আমাদেরকে শেষ করে দিল। সেদিন টিপু সুলতান তিনি শহীদ হলেন। এতটা ভয়, তারা টিপু সুলতান মারা যাবার পরেও তার কাছে যেতে ভয় করছিল যে আবার উঠে দাঁড়ায় না। 3 দিন পর্যন্ত তার লাশ পড়েছিল। তারপরে একজনকে দিয়ে একটা ঢিল ফিকে দেখলো, তারপরে যে তুলছে হডসন, সেই দিনে ওইখানে দাঁড়িয়ে ঘোষণা করলো ভারত আজ আমাদের, আমাদের আর ভারতবর্ষে কোনো কাঁটা বাকি নেই, সব শেষ। দিল্লির মসনদ দখল করার দিকে এগিয়ে গেল। 1999 সালে, এই 1799 সালে টিপু সুলতান পৃথিবী থেকে চলে যাচ্ছেন। 1803, 57 এখনো আসেনি। 1803।
মোহাম্মদ শাহ তখন দিল্লির গদিতে আছে, সেইখানে যে পতাকা টাঙিয়ে দিল আর ঘোষণা দিল, খালক খুদা কি, মুল্ক বাদশাহ কা, হুকুম চলেগা ইস্ট ইন্ডিয়ান কোম্পানি কা। যে মখলুক তো সবাই খোদা, দেশ বাদশাহ সালামতেরই আছে, হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, মানে তারাই খাতায় কলমে এ দেশের মালিক হয়ে গেল। কঠিন দিন সেটা। ওই দিনটা ছিল ভারতবর্ষের ইতিহাসে কঠিন দিন। সারা ভারতবর্ষের মানুষ নির্বাক হয়ে গেছে যে এদের মোকাবেলা করার কে আছে। সমস্ত ভারতবাসী চুপচাপ, নির্বাক, নিজেদেরকে অদৃষ্টের হাতে সুপে দিয়েছে। আধার ঘনিয়ে এসেছে যে ভারতবর্ষ আজ ইংরেজদের হাতে চলে গেল। সেই আধার রাতে আলোর মশাল জ্বেলে কিছু লোক ময়দানে এসে নামলেন।